নমস্কার, আমি অরিন্দম চট্টোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। আজকে ইন্টারনেটে নাড়াচাড়া করতে করতে একটা রিসার্চ পেপার সামনে চলে আসে। সেই রিসার্চ পেপারটায় চোখ বোলাতে বোলাতে আবার আমার একটা প্রশ্ন মাথাচাড়া দিয়ে উঠল, সত্যি কি মাতৃদুগ্ধর সঙ্গে মাতৃভাষার কোনো সম্পর্ক আছে? মাতৃদুগ্ধ, মাতৃ জঠর, মা, মাতৃভাষা, এর সঙ্গে কি কোনো বৈজ্ঞানিক সম্পর্ক আছে? এই যে রিসার্চ পেপারটা সেই কথাই কিন্তু বলছে। তার আগে একটা গল্প আপনাদের মনে করাই, আপনারা সকলেই জানেন সেটা মহাভারতের একটি উপাখ্যান। সেখানে বলা হচ্ছে অভিমন্যু নাকি মাতৃজঠরে থাকা অবস্থায় চক্রব্যূহের প্রবেশের পথ শিখে নিয়েছিলেন। পুরাণ থেকে আমরা আসি বিজ্ঞানের কথায়। যে গবেষণাপত্রটির কথা বলছিলাম, যেটি পড়তে পড়তে আমার মনে এই প্রশ্নটা জেগে উঠল যে সত্যি মাতৃভাষা মাতৃদুগ্ধের সঙ্গে কোনো সম্পর্ক আছে কি না, সেই গবেষণাপত্রটি দুজন গবেষক লিখেছেন। একজন হচ্ছেন অ্যালেক্সিস হারভেস। এই অ্যালেক্সিস হারভেস হচ্ছেন department of basic neuroscience, Geneva বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত। আর একজন হচ্ছেন সাইমন ডাব্লু টাউনসেন্ড। এই সাইমন হচ্ছেন department of evolutionary anthropology, Zurich ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত। এবার কি বলছেন এরা? এই অ্যালেক্সিস আর টাউনসেন্ড যেটা বলছেন সেটা একটু অদ্ভুত লাগলো পড়ে, আমার অবাক লাগলো, আমার জানা ছিল না জিনিসটা। এনারা বলছেন যে মানুষের এই শব্দ শোনাটা শুরু হয় ভ্রূণ অবস্থা থেকে। ভ্রূণ অবস্থা থেকে মানুষ শব্দ প্রথমে শুনতে পারে, তারপর ধীরে ধীরে শব্দগুলোকে সে অনুভব করতে পারে এবং তারপরে সে ধীরে ধীরে সে তার বাবা মার কথাকে চেনে, শব্দকে চেনে। এখন প্রশ্ন হচ্ছে ঠিক কোন সময় এই জিনিসগুলো হয়? এই যে গবেষণাপত্র, এবং এছাড়াও কিন্তু এই বিষয়ে দেখলাম ইন্টারনেটে বেশ কয়েকটা গবেষণাপত্র আছে, পারলে আপনারা সার্চ করে পড়ে নিতে পারেন। এই যে গবেষণাপত্র বলছে মোটামুটি 18 উইকস থেকে এই প্রক্রিয়াটা চালু হয়। 18 থেকে মোটামুটি 24 সপ্তাহের মধ্যে ভ্রূণ প্রথম শব্দগুলো নাকি শুনতে শুরু করে। বেশ, তারপরে 25-26 সপ্তাহে সে শব্দগুলো শুনে প্রতিক্রিয়া দিতে শুরু করে।
এবং তারপরে 32 সপ্তাহ এই সময়টায় ভ্রূণ বুঝতে পারে যে কোনটা তার মায়ের শব্দ, কোনটা তার বাবার শব্দ এবং কি কি শোনে সে। এখান থেকেই শুরু হচ্ছে মাতৃভাষা শেখার ব্যাপারটা। সে মা বাবার যে কথোপকথন সেটা শোনে, ঘরে বাজতে থাকা মিউজিক সেটা শোনে, কোনো রকম রিদিম সেটা সে শোনে। এবং আরও বেশ কিছু গবেষণা বলছে এভাবেই কিন্তু এই সময় তার শুরু হয় মাতৃভাষা শেখার। অর্থাৎ একটি শিশুর ভূমিষ্ঠ হবার আগে থেকেই কিন্তু সে তার মাতৃভাষা শেখার প্রক্রিয়ার মধ্যে চলে আসে। এবং এই যে মাতৃভাষা, ধরা গেল বাংলা, বাঙালি যার মাতৃভাষা বাংলা, এটি তার মৌলিক পরিচয়। কেন এটি তার মৌলিক পরিচয় কেন? কারণ যিনি বাঙালি হয়ে জন্মাবেন, তাকে মরতেও হবে কিন্তু বাঙালি হয়েই। এই মৌলিক পরিচয়টি তিনি কখনোই ত্যাগ করতে পারবেন না। ধরুন যিনি হিন্দু হয়ে জন্মালেন বা যিনি মুসলিম হয়ে জন্মালেন, তিনি চাইলে যে কোনো ধর্মের অন্য কোনো ধর্ম পরিবর্তন করতে পারেন, অর্থাৎ তার ধর্মীয় পরিচয়টির বদল হতে পারে। যিনি ধরুন আমেরিকায় জন্মালেন, তিনি পরবর্তী সময় ব্রিটেনের নাগরিকত্ব নিতে পারেন, তার রাষ্ট্রীয় পরিচয়টিরও বদল হতে পারে। কিন্তু তার যে মৌলিক পরিচয় একমাত্র যেটি তার বদল হওয়া সম্ভব নয়, কোনো কারণেই বদল হওয়া সম্ভব নয়, সেটি হচ্ছে তার ভাষা। ভাষার আরও একটা দিক আছে যেটি আর্থসামাজিক দিক মাতৃভাষার। সেটি হচ্ছে মাতৃভাষা আসলে একটা সিন্ধুকের মতো, যে সিন্ধুকে একটি জাতি তার সমস্ত সম্পদ নিরাপদে গচ্ছিত রাখতে পারে। আবার মাতৃভাষা হচ্ছে সেই ঢাল, যেই ঢাল দিয়ে আপনি কিন্তু আপনার নিজের যাবতীয় সম্পদ যা আপনি ইনহেরিট করেন, আপনার জাতির যাবতীয় সম্পদ, সেটাকে আপনি বহিরাগত শত্রুদের থেকে আড়াল করে রাখতে পারেন। তাই মাতৃভাষা সেই জিনিস যা আপনার ভূমিষ্ঠ হবার আগে, আধুনিক বিজ্ঞান যেটা বলছে, আপনার ভূমিষ্ঠ হবার আগে থেকে আপনি শেখা শুরু করেন, তার সঙ্গে আপনার পরিচয় হয়, আপনি অনুভব করতে শুরু করেন, আর মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত যেটি থাকে আপনার মৌলিক পরিচয়। যেমন আপনার আমার পরিচয়, আমরা বাঙালি, বাংলা আমাদের মাতৃভাষা। জয় বাংলা।